হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দুই রকমের রান্না। তো প্রথমে আলু নিয়ে নিলাম। তো আলু নিয়ে এখন কেটে নেব। তো এরকমভাবে সবগুলো আলু কেটে নেব। তো এই তো আমার আলু কাটা শেষ হয়ে গেছে। তো চলে যাব রান্না করতে। তো কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। তো তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিলাম, বাদামি রঙ হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেব। তো আলু মাদি দিয়ে দেবো এখন লবণ, দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম, এখন ঢেকে দেব। তো ঢাকনাটা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেব। তো এই তো ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন নিচে না লেগে যায়। তবে ঢাকনাটা আবার খুলে নিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার চ্যানেলটির সাথেই থাকবেন। তো ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো তো ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজি করে নিলাম। এই তো আমার আলু ভাজি আর মাছ ভাজি হয়ে গেছে। তো চলে যাব আরেকটা রান্না করতে। তো আজকে রান্না করে দেখাবো টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল। তো এখন তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে নিলাম। তো ভাজা শেষ হয়ে গেছে। তো এই একই তেলের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজ ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো পানি পরিমাণ মতন। তো পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দেওয়ার পরে পানিটা ফুটে গেছে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরো গুঁড়ো, দিয়ে দেবো মরিচের গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এই তো আমার মশলাটা কষে গেছে। তো এখন টমেটো দিয়ে দেব। তো টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এখন ঢেকে দেব। তো ঢাকনাটা খুলে নিলাম। এই তো টমেটোগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। তো পরিমাণ মতন পানি দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এই তো ঝোলটা ফুটে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দেব। তো এই তো টমেটো দিয়ে মাছ বোনা হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে একটু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করে নিলাম। তখন আমি নামিয়ে নেব। তো এই তো টমেটো দিয়ে মাছ বোনা হয়ে।